মুসলমান থাকবে? কোন গাছপালাকে নবী মানে মুসলমান থাকবে? আপনাদের ধ্যান আছে তো না ছেড়ে দেবো বাবা? কেউ যদি আমাদের নবীর পর কোন ফারিস্তাকে নবী মনে করে, ওই ব্যক্তি মুসলমান থাকবে? কোন ব্যক্তিকে নবী মনে করে মুসলমান থাকবে? আজ থেকে প্রায় 130 বছর পূর্বে পাকিস্তানের মাটিতে একটি জায়গা আছে কাদিয়ান। সেই কাদিয়ানে একজন ব্যক্তি ছিল যার নাম গোলাম আহমদ কাদিয়ানি, যার নামে একটি ফিরকা চলছে কাদিয়ানি। এই গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী বলে দাবি করেছিল। পাকিস্তানের পার্লামেন্টে দেওবন্দি, আহলে হাদিস, সুন্নি, শিয়া সবাই মিলে জমা হয়ে বলেছিল কাদিয়ানিরা কাফির। কেন? বলছে আমাদের নবীর পর গোলাম আহমদ কাদিয়ানিকে তারা নবী বলে মেনেছে, সুতরাং সমস্ত দল তাদেরকে কাফির বলে ফতোয়া দিয়েছে। পাকিস্তানের সুপ্রিম কোর্টে আইন পাস করতে হবে যে কাদিয়ানিরা কাফির, তারা যদি পাকিস্তানে বসবাস করতে চায় তারা কাফির হয়ে বসবাস করবে, মুসলমান বলে নিজেকে পরিচয় দিতে পারবে না। তখন পাকিস্তানের সুপ্রিম কোর্টে আইন পাস হয়েছে, কাদিয়ানিরা পাকিস্তানে বাস করবে, যেমন হিন্দু ভাইরা বাস করে, খ্রিস্টানরা বাস করে, ইহুদিরা বাস করে, জৈনরা বাস করে, শিখেরা বসবাস করে, কিন্তু কাদিয়ানি নিজেকে মুসলমান বলে বসবাস করতে পাবে? এই আইন পাকিস্তান থেকে পাস হয়েছে। ফতোয়া কে দিয়েছে? আহলে হাদিস ফতোয়া দিয়েছে কাদিয়ানি কাফির, দেওবন্দি ফতোয়া দিয়েছে কাদিয়ানি কাফির, সুন্নিরা ফতোয়া দিয়েছে কাদিয়ানি কাফির। কারণ কিয়ামত পর্যন্ত আমার নবীর পরে কেউ যদি কাউকে নবী মানে ওই ব্যক্তি কাফির। ঠিক না বে ঠিক? জোরে বলে। মুসলমানকে মুসলমান বলা, কাফিরকে কাফির বলা, এটা হচ্ছে জারুরিয়াতে দিন। কোন ব্যক্তি যদি বলে আবু জেহেল, যেমন বাংলাদেশে কিছু জোলহার বেটা কানা বেরিয়েছে, দাজ্জাল কানার বেটা ইয়াজুজ মাজুজ, দেখবেন বলছে আবু জেহেল মুসলমান ছিল, আবু লাহাব কেমন মুসলমান, বলছে আমাদের মতন মুসলমান ছিল। আর এক জায়গাতে বলছে যে আবু লাহাব হাজি ছিল, নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, আবু জেহেলের কাফির হওয়াতে কওরের কোনো মতভেদ আছে? ওলামায়ে কেরাম বসে আছেন, জিজ্ঞাসা করেন, আমরা মাদ্রাসায় পড়ি পড়াই, জারুরিয়াতের দিনের মধ্যে কোনো ব্যক্তি কোনো একটি জিনিসকে যদি অস্বীকার করে তো কাফির হয়ে যাবে। যেমন কেউ বলছে আমি আল্লাহকে এক মানি, নবীকে রাসূল মানি, ইসলামকে ধর্ম মানি, কবরের আযাবকে বিশ্বাস করি, সব মানি, কিন্তু কিয়ামত হবে আমি মানি না, মুসলমান না কাফির?
সব মানলো, কিন্তু কিয়ামত আসবে এটা বিশ্বাস করা জরুরিয়াতের দিন। একটাকে অস্বীকার করলো, ওই ব্যক্তি কাফির হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? তারপরে চলে আসেন, কোন ব্যক্তি যদি বলে আমি আলীকে মানি, হাসান ও হুসাইনকে মানি, প্রত্যেক সাহাবাকে মানি, আর হযরতে আলীকে প্রথম খলিফা মানি, আবু বকর ও উমরকে খলিফা মানি না, ওই ব্যক্তি মুসলমান থাকবে? এই জোরে বলেন, মুসলমান থাকবে? হযরতে আবু বকর সিদ্দিককে, হযরতে উমর ফারুককে কেউ যদি খলিফা না মানে ওই ব্যক্তি মুসলমান থাকবে না। যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক। আমি ইবলিসের উদাহরণ নিয়ে এসে আপনাকে বুঝিয়ে দিয়েছি, একটা জিনিসকে অস্বীকার করলে কাফির হয়ে যায়। ইবলিসের সব ঠিক ছিল, আদমকে সাজদা করলো না, একটাই অস্বীকার করলো, আল্লাহ তাকে কাফির বানাচ্ছেন না বানাননি? বানাচ্ছেন না? এখন আপনারা বলেন, আমাদের নবীর পর নবী কেউ যদি আসা সম্ভব মানে ওই ব্যক্তি কাফির হবে। কেউ যদি কোনো কাফিরকে মুসলমান বলে সে নিজে কাফির হয়ে যাবে। কেউ যদি মুসলমানকে কাফির বলে সে নিজে কাফির হয়ে যাবে। এই জিনিসগুলি আপনাকে আমাকে বুঝতে হবে। যেমন রসুলে পাক বলছেন, বুখারী শরীফের হাদিস, রসুলে পাক বলছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে কাফির বলে আর সেই ব্যক্তি যদি কাফির না থাকে তো ওই ফাতোয়া তার নিজের উপরে পড়বে। কথা বুঝতে পারছেন বাবা? এই মোবাইলটা আব্দুর রহমান, মাইকটা আব্দুল গাফফার। আব্দুল গাফফার বলছে আব্দুর রহমান কাফির, কিন্তু আব্দুর রহমান থেকে কুফরি প্রমাণিত নাই। রসুলে পাক বলছেন যে কাফিরের ফাতোয়া দিল মাইক, এই আব্দুল গাফফার নিজে কাফির হবে। কথা বুঝতে পেরেছেন? কেউ যদি কোনো মুসলমানকে কাফির বলে, সে যদি কাফির না থাকে, কাফিরের ফাতোয়া দেনেওয়ালা যত বড় মুফতি থাকুক সে নিজে কাফির হবে। কথা বুঝছেন? অনুরূপ ভাবে কেউ যদি কোনো কাফিরকে মুসলমান বলে তাহলে সেই ব্যক্তি নিজে কাফির হয়ে যাবে। যেমন বাংলাদেশের গাধা মৌলবি ঘোড়া মৌলবি বলছে যে আবু জেহেল মুসলমান ছিল, ও বেটা নিজে কাফির হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? আবু জেহেলকে যে মুসলমান বলবে ও কাফির, আবু লাহাবকে যে মুসলমান বলবে ও কাফির। কারণ কোরআন এবং হাদিস থেকে নাসে কাতাই থেকে প্রমাণ, আবু জেহেল এবং আবু লাহাব শুধু কাফির নয়, মক্কার কাফিরদের সর্দার ছিল, গলা পচা কাফির। আর শরীয়ত বলছে কেউ যদি কোনো মুসলমানকে কাফির বলে সে নিজে কাফির হয়ে যাবে, কেউ যদি কোনো কাফিরকে মুসলমান বলে সে নিজে কাফির হয়ে যাবে। কাফিরকে কাফির বলা, মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে ঈমান, এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে জরুরিয়াতে দিন। সুতরাং যেই বক্তা আবু জেহেলকে কাফির বলেছে, আবু লাহাবকে কাফির মুসলমান বলেছে, আবু জেহেলকে মুসলমান বলেছে, শরীয়ত অনুযায়ী ওই বক্তা কাফির হয়েছে, তার বউটা তালাক হয়ে গেছে।
কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? বউ যখন তালাক হয়ে যাবে, বাচ্চাটা হালাল জাদা হবে না হারাম জাদা হবে? এ কথা বলেন, হালাল জাদা হবে না হারাম জাদা হবে? বাচ্চা যখন হারাম জাদা হবে, আর কোন হারাম জাদা যখন মৌলবি হবে, তখন বলবে যে কায়াম করা হারাম। হালাল জাদা হলে বলবে না, তখন বলবে মিলাদ করা হারাম, তখন বলবে হানাফিদের নামাজ জাল। বাংলাদেশে কিতাব লেখা হয়েছে যে রসুলুল্লাহর সালাত বানাম পরিচালিত সালাত, মানে আমাদের নামাজকে বলেছে পরিচালিত নামাজ, এটা নবীর নামাজ নাই। কিন্তু পৃথিবীতে কোনো মায়ের লাল নাই যে আমাদের নামাজকে পরিচালিত নামাজ প্রমাণ করবে। আমাদের নামাজটাই হলো অরিজিনালি মুহাম্মদ রাসূলুল্লাহর নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো আবু জেহেলকে মুসলমান বলনে ওয়ালা, আবু লাহাবকে মুসলমান বলনে ওয়ালা, ও মুসলমান থাকবে না, বেঈমান হয়ে যাবে বাবা। আর জোরে বলতে হবে, বেঈমান হবে কি হবে না? যেমন কোন ব্যক্তি যদি কোন একজন সাহাবীকে কাফির বলে, সে নিজে কাফির হয়ে যাবে। অনুরূপ ভাবে কোন কাফিরকে যদি মুসলমান বলে, সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। এখন আপনারা শুনলেন গোলাম আহমদ কাদিয়ানি, তাকে আমরা কাফির মানি কি মানি না বাবা? একটু জোরে বলেন, মানি কি মানি না? এইবার আপনাদের সম্মুখে আমি বলছি শুনেন, একটি কিতাব আছে, কিতাবটির নাম হচ্ছে, হ্যাঁ, কিতাবটির নাম হচ্ছে ডক্টর জাকির নায়েকের লেকচার সমগ্র। ডক্টর জাকির নায়েকের লেকচার সমগ্র কিতাবটির নাম, পৃষ্ঠা নাম্বার 598। 598 এর মধ্যে ডক্টর সাহেব লিখছেন, কি লিখছেন? উপরে উল্লিখিত দৃষ্টিকোণ থেকে ইসলামে চারজন মহিলা নবী এসেছেন, তারা হলেন হযরতে খাদিজা, বিবি মারিয়াম, বিবি আসিয়া, বিবি ফাতেমা। বলেন নাউজুবিল্লাহ। স্পষ্ট শব্দ বাংলাতে লেখা আছে, আমি কিতাবের ফটোটা তুলে নিয়ে এসেছি, কেউ যদি দেখতে চান তাহলে দেখতে পারেন। বলছেন ইসলামে চারজন মহিলা নবী হয়েছে, হযরতে ফাতিমা, হযরতে আসিয়া, হযরতে মারিয়াম, হযরতে খাদিজা। এখন যদি কাদিয়ানি একজন গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানলে তারা যদি অমুসলিম কাফির হয়ে যায়, তাহলে যিনি লিখেছেন চারজন মহিলাকে নবী বানাচ্ছেন, ইনি এখন পর্যন্ত মুসলমান কি করে আছে? কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? লড়াই হচ্ছে আকীদার লড়াই। পাবলিক আকীদা বুঝে না, বলছে হুজুর উমুক কাজ করলেন, উমুক কাজ করলেন। একটি কথা মনে রাখবেন, আল্লাহ যদি চায় কাফিরের মাধ্যমেও দ্বীনের খিদমত নিতে পারে কি পারে না?
এই জোরে বলেন। আল্লাহ চাইলে কাফিরের মাধ্যমে ইসলামকে শক্ত করে দিতে পারে। আল্লাহ চাইলে কাফিরের মাধ্যমে কোন গায়র মুসলিমকে ইসলামের দাওয়াত দিলিয়ে দিতে পারে। মহান রব্বুল আলামিন সবারই পক্ষ থেকে যার মাধ্যমে চাইবে আল্লাহ ইসলামের খিদমত করিয়ে নিতে পারে কি পারে না? জোরে বলতে হবে। এই কিতাবের মধ্যে লিখছে কি, চারজন মহিলা নবী ছিল। এখন আপনারা বলেন, চারজন মহিলাকে কি আল্লাহ নবুয়ত দিয়েছেন? উঠান কোরআন। আল্লাহ পাক বলছেন, আমি কোন মহিলাকে, আমি কোন নারীকে নবুয়ত দিইনি, আমি যত নবী পাঠিয়েছি প্রত্যেক নবী হচ্ছে পুরুষ। এটা আল্লাহর কোরআন। আর ডক্টর সাহেব বলছেন চারজন মহিলা ইসলামের নবী এসেছেন, তাহলে আল্লাহর কোরআনকে মানবেন না ডক্টর সাহেবের ফতোয়াকে মানবেন? একটু জোরে বলতে হবে। শুধু মানার বিষয় নয়, এই রকম ব্যক্তি যে আমার নবীর পরে ফাতেমাকে নবী বলবে, খাদিজাতুল কুবরাকে নবী বলবে, কুরআন পাকের বিপক্ষে বিবি আসিয়াকে নবী বলবে, বিবি মারিয়ামকে নবী বলবে, ওই ব্যক্তি ওর মান্যকারী, এরা কি আহলে সুন্নাত ওয়াল জামাত হবে না 72 জাহান্নামী ফিরকার অন্তর্ভুক্ত হবে? একটু জোরে বলেন কোনটা হবে? 72 জাহান্নামী ফিরকার অন্তর্ভুক্ত হবে। আর একটি কিতাব আপনাকে শুনিয়ে দিই, কিতাবটির নাম হচ্ছে right of women in Islam. ইংরেজিতে কিতাবটি লেখা হয়েছে, পৃষ্ঠা নাম্বার 58। লেখক হচ্ছেন ডক্টর সাহেব। তিনি কি লিখছেন? According to Islam there are a four prophet women besides Bibi Mariam, Bibi Asiya, Bibi Khadija, Bibi Fatema. একই কথা, ইসলামে চারজন নবী এসেছেন মহিলা, একজন হচ্ছে বিবি আসিয়া, একজন হচ্ছে বিবি মারিয়াম, একজন হচ্ছে বিবি খাদিজা, একজন হচ্ছে বিবি ফাতেমা। একটু জোরে বলতে হবে নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য বাবা, মাদ্রাসায় না পড়ে যে নিজে নিজে দিন শিখবে আর বিনা ইলমে দিন প্রচার করবে, সেই ব্যক্তির দশা এই হয়ে যাবে। এখন আপনাকে বললাম, যদি কুফুরি করে থাকে যতই নামাজ পড়ুক, 1 কোটি কি কথা, যদি পৃথিবীর সমস্ত ব্যক্তিকে মুসলমান বানিয়ে নেয় আর তার আকীদা যদি থাকে চারজন মহিলা ইসলামের নবী হয়েছে, ও নিজে মুসলমান থাকবে? এ জোরে বলেন, নিজে মুসলমান থাকবে? এই জন্য আমরা তিনাকে মানি না। উনি নিজের কিতাবে লিখেছেন আল্লাহ মানুষ হয়ে আসতে পারে না, যদি মানুষ হয়ে চলে আসে তাহলে আর আল্লাহ হতে পারবে না, মানে ও আর বাপ চালাবে দুনিয়া।
কথা বলছেন? বলছেন আল্লাহ মানুষে আসতে পারে না, যদি মানুষে চলে আসে তার আল্লাহ হতে পারবে না, মানে আল্লাহ শেষ, দুনিয়াটা ওরাই চালাবে। এটা হতে পারে বাবা? আল্লাহ ধ্বংস হতে পারে? জোরে বলেন। কেউ যদি আল্লাহর জন্য ধ্বংস হওয়া সম্ভব মানে মুসলমান থাকবে। তাহলে এই জন্য বিরাদ ইসলাম আমাদের তাদের মধ্যে হচ্ছে আকীদার তফাৎ। আমাদের আকীদা আল্লাহ নিরাকার, যেটা ইসলামের আকীদা। তাদের আকীদা হচ্ছে আল্লাহর আকার, আল্লাহর দেহ, হাত পা আছে। আমাদের আকীদা আল্লাহ পাক জায়গা থেকে পাক, তাদের আকীদা আল আরশ হচ্ছে আল্লাহর জায়গা। তাদের আকীদা আমাদের আকীদার মধ্যে আসমান জমিন তফাৎ। আমাদের আকীদা কোন মহিলাকে আল্লাহ নবী বানায়নি, কারণ আল্লাহ কোরআন পাকে বলেছেন আমি কোন মহিলাকে নবী বানাইনি। আর তাদের লামাযহাবীদের আকীদা, তাদের ডক্টর সাহেব লিখেছেন চারজন মহিলা ইসলামে নবী হয়েছেন। তাহলে আপনারা বলেন আমরা কি এইগুলো অবৈধ কুফরি আকীদা বিশ্বাস করতে পারি? কেউ যদি বিশ্বাস করে তাকে মুসলমান বলতে পারি? তাহলে সে কিভাবে নামাজ পড়লো, কত দলিল দিয়ে নামাজকে প্রমাণ করলো, দেখার কোনো দরকার নাই। যার ঈমান ঠিক নাই, যার আকীদা ঠিক নাই, ওই ব্যক্তি মুসলমান হতে পারে? পারে? আর একটা আকীদা আপনাকে বলছি শুনেন, আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমাদের আকীদা আমাদের নবী হাজির ও নাজির, এটা আমাদের আকীদা না? এটা একটা নবীর ফজিলত, যদি এটা আকীদার মধ্যে পড়ে না। এটা হচ্ছে একটা নবী পাকের বিশেষ গুণ। হাজির নাজির আমরা নবী পাককে বলি, তো হাজির নাজির বলি তো তারা কি বলে? এরা হাজির নাজির বলে শিরিক করলো, বলে নাউজুবিল্লাহ। তারা অপবাদ দেয় যে সুন্নিদের ইমাম, ইমাম আহলে সুন্নাত আলা হযরত আজিমুল বারকাত ইমাম আহমদ রাজা খা ফাজিলে বেরেলভি রাদিয়াল্লাহু তাবারাক ওয়া তাআলা আনহু সর্বপ্রথম এই আকীদা বানিয়েছে হাজির নাজির, অথচ এটাকে আমরা আকীদাই মনে করি না, এটা আকীদার বিষয় নয়। হাজির নাজির হচ্ছে একটা নবীর ফজিলত। কথা বুঝতে পেরেছেন বাবা? নবীর ফজিলত। আর নবী পাককে হাজির নাজির প্রথম আলা হযরত লেখেননি। আলা হযরতের বয়স, আলা হযরতের ইন্তিকাল আজ থেকে কমবেশ 106 বছর পূর্বে, মানে 200 বছর চলে যান, আলা হযরতের জামানা খতম। 450 425 বছর পূর্বে ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনাকে লা মাযহাবি মানে, দেওবন্দি মানে, সবাই মুহাদ্দিস বলে মানে, তিনি নিজের কিতাব আখবারুল আখিয়ারের মধ্যে লিখেছেন নবী মুস্তাফা হাজির ও নাজির। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? বলছেন নবী মুস্তাফা উম্মতের আমল, উম্মতের দুঃখ, উম্মতের কষ্ট, উম্মতের নিয়াত, মনের ইচ্ছা, প্রত্যেক জিনিসের উপরে হাজির ও নাজির। তাহলে বুঝা গেল আমরা যে নবীকে হাজির নাজির বলি, এটা আলা হযরতের তৈরি করা আকীদা নয়, পূর্বের সমস্ত মুহাদ্দিসদের আকীদা নবী হাজির ও নাজির। তাই আমরাও বিশ্বাস করি নবী হাজির ও নাজির। কথা বুঝতে পারছেন বাবা? এটা একটা নবীর ফজিলত। বারবার আমি আকীদা বলে দিচ্ছি, এটা হচ্ছে নবী পাকের একটা ফজিলত, এটা আকীদার বিষয় নয়। আর একটা কথা শুনেন বাবা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্বাস করি, দলিল নিয়ে যাবেন এখান থেকে। আমাদের নবী কবরে জিন্দা না মরা? এই জোরে বলেন, জিন্দা না মরা? আচ্ছা বলেন তো বাবা, আমাদের নবী কবর থেকে হাত বের করতে পারে? হাত বের করতে পারে? আমাদের নবী কবর থেকে বেরিয়ে যদি চান যে আমি বাঙ্গাল যাব, উদাহরণ দিচ্ছি, আসতে পারে? পারে তো? কিন্তু কিছু বলছে আমরা সহি আকীদার লোক, আমরা আহলুল হাদিস। তারা বলছে ইমাম জালালউদ্দিন সিউতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন। ইমাম রেফাই রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে আমি হজ করতে গেলাম, আমি যখন হজ করতে গেলাম তো গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব কষ্টতে এসেছি, আপনি কমপক্ষে আপনার হাতটা কবর থেকে বের করেন, আমি একটা চুমুন দিয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? বারবার বলছেন, বারবার বলছেন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতকে বের করে দিলেন। হাতকে যখন বের করলেন, ইমাম রেফাই রহমাতুল্লাহ আলাইহি হাতকে চুমুন দিলেন, বোসা দিলেন। এই ঘটনাটা ইমাম জালালউদ্দিন সিউতি লিখেছে। বাংলাদেশের কিছু মৌলবি বলছেন মরা মানুষ কি করে হাত বের করে? দেখেন নাম কি, আহলে হাদিস। এর অর্থ কি বলবে যে আমরাই সবচাইতে বেশি হাদিস মাননেওয়ালা। অথচ এই ঘটনা একদিন মুহাদ্দিস নিজের কিতাবে লিখছেন, নবী হাত বের করলেন, ইমাম রেফাই হাতকে চুমুন দিলেন, সে বিশ্বাস করছে না, বলছে মরা মানুষ কি করে হাত বের করে। আচ্ছা বাবা শুনেন, আমি কিন্তু বলি যারা ওয়াহাবি হয়, যেখানে ওয়াহাবি থাকে সেখানে জ্ঞান থাকে না, জ্ঞান থাকলে ওয়াহাবি থাকে না। এদের ব্রেন শয়তান খেয়ে ফেলেছে, আর খাওয়ার পরে গরুর গোবর নিয়ে গিয়ে ভরে দিয়েছে। প্রমাণ দিচ্ছি আমি, মাজাক নয়। আপনি বলবেন হুজুর এ কি কথা বলছেন, গোবর কি করে হলো, প্রমাণটা নিয়ে যান। আচ্ছা বলেন, আমার নবীর হাত বেরিয়ে গেল কবর থেকে, আহলে হাদিসদের মৌলবি বলছে মরা মানুষ কি করে হাত বের করে,
মিথ্যা, এটা হলো বিশ্বাস। এখন আপনারাকে বলি বাবা শুনেন, মিশকাত শরীফ মেরাজের অধ্যায়ের হাদিস, এখানে হুজুররা বসে আছেন, ইনার এগুলো কিতাব পড়া, ইনাদের পানি পানি করা আছে।
এই বছর ছেলেদেরকে পাগড়ি দিয়েছেন, গত বছর হয়তো দিয়েছিলেন, তার আগেও দিয়েছিলেন, ভবিষ্যতেও দিবেন। আমরা তো জালসা করে বাড়ি রমজান মাসে খোলার টাইম পাই বাবা। যা কিছু পড়া যাওয়া করেছি, কালাসে যা পড়াই টুকটাক, সব দিন কালাস করতে পারি না।
ইনারা প্রত্যেকদিন মাদ্রাসায় কিতাবগুলো পড়ায়, জিজ্ঞাসা করবেন এসে যে মেরাজের অধ্যায় মিশকাত শরীফটা খুলেন, সেই অধ্যায়ের মধ্যে হাদিস রাসূলে পাক বলছেন যে আমি যখন মেরাজের রাত্রিতে মসজিদে আকসা গেলাম, তো প্রত্যেক নবী আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত মসজিদে আকসাতে উপস্থিত আছেন। একটু সুবহানাল্লাহ হবে না বাবা? মসজিদে আকসাতে প্রত্যেক নবী উপস্থিত। আমার নবী বলছেন আমি ইমামতি করলাম, প্রত্যেক নবী আমার পিছনে নামাজ পড়লেন। এখন আপনারা বলেন বাবা, আদম নবী ইন্তিকাল করেছেন কি করেননি? ইব্রাহিম নবী ইন্তিকাল করেছেন কি করেননি? মুসা আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, দাউদ আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন, ইউসুফ আলাইহিস সালাম ইন্তিকাল করেছেন। আল্লাহ পাকের মাত্র কয়েকজন নবী বাদে সমস্ত লাখ লাখ নবী ইন্তিকাল করেছেন। আর রাসূল বলছেন প্রত্যেক নবী কবর থেকে বেরিয়ে এসে মসজিদে আকসা
বেরিয়ে এসে নবী পাকের পিছনে মসজিদে আকসাতে নামাজ পড়ছে। এখন আপনারা বলেন, আদম থেকে নিয়ে ইব্রাহিম নবী পর্যন্ত, ইব্রাহিম থেকে নিয়ে দাউদ নবী পর্যন্ত, দাউদ থেকে নিয়ে ইউসুফ ও মুসা নবী পর্যন্ত প্রত্যেক নবী নিজের কবর থেকে কমপ্লিট বেরিয়ে চলে এসেছেন। ওয়াহাবির পেটে ব্যথা নাই, আমার নবী হাত বের করে দিয়েছেন, ব্যথা হজম হয় না। তাহলে আপনারা বলেন তো ব্রেনে গোবর আছে না নাই? এ বলেন, ব্রেনে গোবর আছে না নাই? যদি বুদ্ধি থাকতো, চুল পরিমাণের নলেজ যদি থাকতো, তো তাদের ব্রেন সাক্ষী দিত যে ইব্রাহিম নবী যদি, আদম নবী যদি হাজার বছর পর নিজের কবর থেকে বেরিয়ে মসজিদে আকসা আসতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ হাত বের করে দিলে তো তাজ্জুব কি? জোরে বলেন না সুবহানাল্লাহ। আর শুধু হাত বের করে শুধু এতদূর নয় বাবা, রাসূলের পাক বলছেন প্রথম আকাশে গেলাম, আদম নবীর সঙ্গে সাক্ষাৎ, চতুর্থ নম্বর আকাশে ইউসুফ নবীর সঙ্গে সাক্ষাৎ, 6 নম্বর আকাশে মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ, 7 নম্বর আকাশে ইব্রাহিম নবীর সঙ্গে সাক্ষাৎ। ইব্রাহিম আলাইহিস সালাম নবী মুস্তাফার হাজার বছর পূর্বে ইন্তিকাল করেছেন, তিনাকে দাফন দেওয়া হয়েছে। তিনি নিজের কবর থেকে উঠে 1 নম্বর আকাশ পার করে 2 নম্বর আকাশ পার করে 7 নম্বর আকাশে গেছেন।
কথা বলছেন বাবা? 7 নম্বর আকাশ কত দূর? জমিন থেকে প্রথম আকাশ তেজ রাস্তা সাওয়ারিতে 500 বছর, প্রথম আকাশ থেকে দ্বিতীয় আকাশ 500 বছর, দ্বিতীয় আকাশের সাইড পার করবেন 500, ওখান থেকে তৃতীয় আকাশ 500, সাইড পার করবেন 500 বছর, ওখান থেকে আবার উপরে যাবেন 500 বছর। এই করে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কবর থেকে বেরিয়ে 7 তবক আসমানে। কথা বুঝতে পারছেন বাবা? 7 তবক আসমানে আদম আলাইহিস সালাম নিজের কবর থেকে বেরিয়ে প্রথম আকাশে। এখন আপনারা বলেন, আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কবর থেকে বেরিয়ে 500 বছর রাস্তা পার করে, 1000 বছরের রাস্তা পার করে, কয়েক হাজার বছরে তেজ রাস্তার সাওয়ারি রাস্তা পার করে যদি 7 নম্বর আকাশ যেতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ নিজের রওজা মুবারকে জিন্দা রয়েছে, আল্লাহর দাওয়া শক্তিতে নবী যেখানে চাই যেতে পারে। বলেন সুবহানাল্লাহ।
এই মেয়ে, লজ্জা শরম নাই আপনাদের? বেহায়া কোথাকার, একটুকু লজ্জা শরম নাই। এত বড় বড় আলিম বসে আছে এখানে, বেহায়ার মতন মহিলা চলে আসছে। লাজ শরম বেঁচে বাড়িতে রেখেছেন নাকি? বারবার বলার পর ওখানে ডিস্টার্ব দিতে আসছে। বলে পাগল মেয়ে কোথাকার। এই যান ওখানে বসেন, যান, এই বসেন, এই মেয়েরা বসেন, আপনার আপনার জায়গায় বসেন। এখানে জালসাতে যদি পর্দা না করেন তো পর্দা কোথায় করবে? এখানে ক্যামেরা লাগাচ্ছে, ক্যামেরার সামনে আসছেন আপনি, লজ্জা লাগে না? বসেন, থাক যাক, এই ওখান থেকে কাউকে আসতে দিবেন না। বারবার বলছেন এরা শুনতে পারে, ডিস্টার্ব দিচ্ছে বলেন তো। যাই হোক বিরাদর ইসলাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? নবী রওজা মুবারকে জিন্দা, সহশরীরে জিন্দা, যেখানে চাই যেতে পারে। তো আমাদের আকীদার দলিল আছে না নাই? কিন্তু লা মাযহাবি আহলে হাদিস বলে নবী কবরে মরা মানুষ পড়ে আছে, হাত বের করতে পারে না, মিথ্যা ঘটনা। ও বেটাকে বলবো তাহলে মুসা নবী।